হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের সুস্থতা কামনা করে আজকে আমি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, তো তোমরা সঙ্গে থেকো প্রথম থেকে। তো আজকে আমি একটা এর আগে বিয়েতে ছিলাম, সেটা হচ্ছে আমার মেয়ে বিয়ে ছিল। তো ওখান থেকে সোজা আমি চলে এসেছি বাপের বাড়িতে। এবার দেখো, এবার বাপের বাড়িতে বিয়ে আর একটা ভাস্তির বিয়ে। তো এখানে আমরা সোজা বিয়েতে চলে এসেছি। তো তোমরা বুঝতেই পারছো যে মানে একটা বিয়ের থেকে এসে তারপরের দিন আর একটা বিয়েতে, মানে কত আনন্দ, হই হুল্লোড়, কত মজা। তো আর তার মধ্যে সব থেকে বড় জিনিস হচ্ছে বাপের বাড়ি বিয়ে বলে কথা, তো কত মজাই না হয়েছে এখানে। তো আমি দেখো বাড়িতে এসেই আমি বাড়িতে না ঢুকতেই পারিনি। আমার ভাস্তি বৌদি সবাই আমাকে টেনে নিয়ে চলে গেছে জল ভরতে, বলছে চলো আগে জলটা ভরে আসি, তারপরে বাড়িতে গল্প করবো বসে একটু। তো আমিও চলে গেলাম তাদের সাথে জল ভরতে। সোজা ওখান থেকে ব্যাগটা রেখেই আমি বাড়িতেই ঢুকতে পারিনি, ব্যাগটা রেখেই বৌদি বলছে চলো জল ভরতে, তো চলে আসলাম। তো যাই হোক, তো জল ভরতে সবাই চলে গেলাম, তোমরা দেখতে থাকো। তবে এবার আমার মনের আশাটা পূর্ণ হয়েছে, অনেক দিন থেকে বিয়ে খাওয়া হয়নি সেরকম করে। তো যাই হোক, এবার শুধু বিয়ে আর বিয়ে।
হাই গাইস, আমরা দেখো বিয়েতে আছি। Hey guys.
তো তোমরা দেখতেই পেলে যে বিয়ে বাড়ির কী অবস্থা। খুব মজা করলাম বিয়ে বাড়িতে সবাই মিলে। আর মনের আশা যেহেতু আমার এতদিন পর পূর্ণ হয়েছে এতগুলো বিয়ে খেয়ে, মানে এখানে একটা বিয়ে, কালকে আবার আর একটা বিয়ে আছে, তো তোমরা বুঝতেই পারছো। আর সব থেকে বড় জিনিস হচ্ছে বাপের বাড়ির বিয়ে বলে কথা, তো বাপের বাড়ির বিয়েতে তো মজাটাই আলাদা একটু, তো বেশি খুশি লাগে। যাই হোক, আমি তো খুবই হ্যাপি হয়ে গেছি যে এবার আমি বাড়িতে এসে দুটো দুটো বিয়ে পাবো।
তুললাম না। হ্যাঁ, এদিকে এদিকে মামা। হ্যাঁ, তুলছি তুলছি।
এই হচ্ছে আমার ভাস্তি। তো কেমন লাগছে তোমাদের একে দেখে আজকে বিয়ের দিন? তবে একটা দুঃখের বিষয় হচ্ছে আমি যে ড্যান্সগুলো হয়েছে ওই ড্যান্সের গানগুলো দিতে পারিনি, কারণ বারবার আমার কপিরাইট আসছিলো বলে। আর এই গানগুলো ছিল টুনির মা, তারপরে হচ্ছে জামাল কুডু, খুব ভালো ভালো গানের ডান্স ছিল, তারপর চলকরি, এগুলো গানের তো গানগুলো আমি দিতে পারিনি এই জন্যই।
তো অনেক মজা হলো বিয়ে বাড়িতে, তোমরা দেখতেই পেলে যে বিয়ে বাড়িতে আমরা সবাই মিলে খুব মজা করলাম, ফটো তুললাম, তারপর গল্প করলাম, খাওয়া দাওয়া হলো, অনেক কিছু হলো। তো এবারে হচ্ছে ভিডিও এই পর্যন্তই আজকে। তো তোমাদের যদি ভিডিওটা খুব ভালো লেগে থাকে তবে একটা অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করো। আর সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আজকে এই পর্যন্তই, টাটা।